আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Quraner Susongbad Shastir Ghoshona অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, জিন্দা নবী, নূরানি নবী, সমস্ত কুল কায়নাতের রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পড়ার বেশুমার ফজিলত বারাকাত রয়েছে। শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ডে রয়েছে। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শরীফ বর্ণনা করেন, সমস্ত নবীদের সরদার হুজুর পুরনূর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অনুবাদ, যে ব্যক্তি কুরআন শরীফ পাঠ করল, আল্লাহ পাকের প্রশংসা করল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করল এবং আল্লাহর পাকের নিকট ক্ষমা প্রার্থনা করল, তবে সেই মঙ্গলকে সেটার জায়গা থেকে তালাশ করে নিল। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ এটা দোয়ার কবুলিয়তের, দোয়া কবুল করানোর বড় হাতিয়ার। আর দরুদ শরীফ এটা এত ফজিলত, পড়তে দেরি বান্দার উপর রহমত নাজিল হতে দেরি হয় না। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম কে কসম খেয়েছে সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। হযরত সাইয়েদনা আদম সফিউল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে সিজদা না করার কারণে শয়তান লানত প্রাপ্ত হয়ে যায়।
তাই সেই আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের সুযোগ তালাশের মধ্যে ব্যস্ত ছিল। হযরত আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ও হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক ইরশাদ করলেন, তোমরা উভয়ে জান্নাতে অবস্থান করো, যা যা ইচ্ছা হয় আনন্দ ভরে খাও, কিন্তু এই বৃক্ষর দিকে গমন করবে না। শয়তান এভাবে আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ও হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলল, আমি কি তোমাদেরকে শাজারে খুলদ, যে গাছটি চিরজীবী হতে পারার বৃক্ষটি দেখিয়ে দিব না? আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম শয়তানের কথাকে গুরুত্ব দিল না, ফাত্তা দিল না। এরপর শয়তান প্রথম কসম করল। প্রথম কসমকে বলতেছে, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। তখন আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করলেন যে আল্লাহর নামে কেউ কি মিথ্যা কসম খেতে পারে? ওনারা শয়তানের কথা শুনে ওই যে বৃক্ষর ফল আল্লাহ পাক খেতে মানা করলো, ওখান থেকে সামান্য হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়ে নিলেন এবং আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে খাইয়ে দিলেন। আল্লাহ পাক সূরা আরাফের বিশ নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, তরজমায়ে কানজুল ঈমান থেকে অনুবাদ। অতঃপর শয়তান তাদের মনে এই আশঙ্কা সঞ্চয় করল যে তো তাদের সম্মুখে অনাবৃত করে দেবে তাদের লজ্জার বস্তুগুলো যা তাদের থেকে গোপন ছিল, এবং বলল, তোমাদেরকে তোমাদের প্রতিপালক এই বৃক্ষ থেকে এই জন্য নিষেধ করেছেন যে তোমরা উভয়ে ফেরেশতা হয়ে যাবে অথবা চিরজীবী হয়ে যাবে। এরপর শয়তান তার কাজ তো সে করে ফেলল। এই আয়াতে মুবারাকার ব্যাখ্যায় নঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহি তাআলা আলাই খাজাইনুল ইরফানে লিখেন, শয়তান মিথ্যা কসম খেয়ে হযরত আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছিল, আর সর্বপ্রথম মিথ্যা কসমকারী ছিল ইবলিস শয়তান। আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের ধারণাতে এটা ছিল না যে আল্লাহ পাকের নামে কেউ মিথ্যা কসম খেতে পারে। তাই আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম শয়তানের কথাকে বিশ্বাস করেছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শয়তান সর্বপ্রথম মিথ্যা কসম খেয়েছে, আর আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম শয়তানের কথা বিশ্বাস করেছে, কারণ মানুষকে আল্লাহ পাকের নামে মিথ্যা কসম খেতে পারে। আজকে ওই ধরনের কর্ম আমাদের মাঝে অনেক। কথায় কথায় কসম খায়, কথায় কথায় শপথ, বিশ্বাস করুন আমি এত টাকা দিয়ে ক্রয় করলাম, বিক্রির টাইম, এটার টাইম, শপথ বাক্য, সাক্ষী, বিভিন্ন টাইমে যে বা যারা মিথ্যা কসম কাটে, এই তো শয়তানের তরিকার উপর রয়েছে। আল্লাহর নামে মিথ্যা কসম খাওয়া শয়তানের আলামত। আর বর্তমানে যে বা যারা নিজের স্বার্থ সিদ্ধি জন্য নিজেকে হয়তো বিভিন্নভাবে গুছিয়ে সাজিয়ে দেখানোর জন্য বা বিভিন্নভাবে বাঁচার জন্য মিথ্যা কসমকে মানুষকে প্রলোভন দেখায়, মানুষকে অনেক কিছুর আশ্বাস দেয়, যা করে না, যা এমন নয়। এই ধরনের বান্দা একবার চিন্তা করা দরকার কি হবে তার পরকালে। আজকে অনেক মা বোন, ভাই ব্রাত, পুরুষ মহিলা, বেশিরভাগ ব্যবসায়ী, লেনদেনকারী, বিশ্বাস স্থাপন করানোর জন্য যারা এই ধরনের মিথ্যা কসম খেয়ে সমাজের চক্ষুর সামনে, সোসাইটির সামনে, এলাকার সামনে হিরো সাজে, কিন্তু কাল কিয়ামতে মরার পর সবাই হয়ে যাবে জিরো জিরো জিরো। তখন কি হবে? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।
মুসলিম শরীফের মধ্যে আছে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম খেয়ে কারো হক নষ্ট করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে কম্বল সারি অবধারিত করে দেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি নগণ্য অল্প জিনিসের উপর হয়ে থাকে, তখন হায়াত নবী আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে ইরশাদ করলেন, যদিও ফিলুর একটি ডালও হয়ে থাকে না কেন, অর্থাৎ মিসওয়াক করে ফিলুর গাছের ডালটাকে, সামান্য একটা ডাল, এই গাছের ডাল পরিমাণও কেউ যদি মিথ্যা কসম খেয়ে অপরের হক নষ্ট করে, তার জন্য বলা হচ্ছে জাহান্নাম অবধারিত। আমাদের চিন্তা করা দরকার, হ্যাঁ খুব বেশি চিন্তা করা দরকার। আজকে আমাদের মধ্যে যারা অপরের সম্পদ হক ছিনিয়ে নেয়, আত্মসাৎ করে, আবার উল্টা কসম কয় আমি তার সম্পদ নিই নাই, বলা হচ্ছে একটু ফিলু ফিলু গাছের শিকড় দিয়ে মেসওয়াক বানানো হয়, এই ফিলু গাছের এক টুকরা ঢাল কাঠের অংশও যদি কেউ এই পরিমাণের কসম খায়, যা নগণ্য, কোনো বেলু নাই দেখতে গেলে, কয়েক টাকার হতে পারে, কি হবে একবার আমরা চিন্তা করি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারণ শয়তানের অনুসারী যারা হবে তার পরকাল বরবাদ ছাড়া কিছুই নেই। বিধর্মীদের ফাদরি, তাদের নেতা আবু রাফে, কেনানা বিন আবিল হুকাই, কাআব বিন আশরাফ, হুবাই বিন আক্তাব, যারা আল্লাহ তাআলার যেসব প্রতিশ্রুতিগুলি গোপন করেছিল, যেমন তৌরাত শরীফের মধ্যে যত আল্লাহর শান, নবীর শান যা যা ছিল, এরা ওগুলা কি করত? লুকিয়ে ফেলতো, নিজের থেকে একটা লাগিয়ে দিত। মানে আমার নবীর শান, আল্লাহ পাকের আসমত, এরা কেটে ফেলতো, উল্টা একটা লাগাই দিত। আজকে আমাদের মধ্যে আছে বিভিন্ন কিতাব, বিভিন্ন জনের সাফায়, যেখানে নবীর শান আছে, আমার নবীর নুরানিয়ত আছে, আমার নবীর রুহানিয়ত, অর্থাৎ নবীর শান মান আসমত, যেগুলা অনেকে এগুলা উঠায় না, অন্য একটা লাগায়। ওই আগেরকার অভ্যাস এখনো অনেকের আছে।
তো তওরাতের নবীর শান এইসব ব্যক্তিরা কি করত? আল্লাহ পাকের আসমত এগুলা সরাই নিত, অন্যটা লাগাই দিত। যেটা আল্লাহ পাক বলেছেন ওই কথাগুলা, যে প্রতিশ্রুতি, এগুলা কেটে ফেলতো এরা। এই সম্পর্কে হায় আল্লাহ, তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কি এটা করো? তখন তারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, তারা কি মিথ্যা কসম খেয়েছে? বলে খোদার কসম, আমরা এরকম করি নাই, যা আছে তওরাতে এটা আল্লাহ নাজিল করেছে, আমরা এদিক সেদিক করি নাই, কসম খেয়ে বলতেছে। তখন তাদের অন্যান্য লোকদের টাকা খেয়ে, ঘুষ খেয়ে এইসব কাজ করত। স্বাভাবিক, যারা নবীর শান আল্লাহর শান লুকিয়ে ফেলে, অন্য কিছু করে, এরা কারো না কারো টাকা খাইয়া এই কাজগুলা করে। তো তৎকালীনও এই ধরনের ছিল। এইসব ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক সূরা আলে ইমরানে কি ইরশাদ করেন? আল্লাহ পাক বলেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, যারা আল্লাহর প্রতিশ্রুতি ও নিজেদের কসমের বিপরীতে তুচ্ছ বিনিময় গ্রহণ করে, আখিরাতে তাদের জন্য কোনো অংশ নেই এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিনে না তাদের সাথে কথা বলবেন, না দৃষ্টিপাত করবেন এবং না তাদেরকে পবিত্র করবেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের প্রতিশ্রুতি যারা এদিক সেদিক করে, যারা হকটাকে ডিলেট করে উল্টার একটা প্রসার করতে চায়, সত্যকে মুছে দিয়ে মিথ্যাকে হাইলাইট করতে চায়, তাদের জন্য পরকালে কষ্টদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি আছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। জিন্দেগি এটা পরীক্ষাখানা। টাকার জন্য কারো চেহারা দেখে কিছু খেয়ে সত্যকে গোপন করে রাখা, মিথ্যাকে ভাইরাল করা, এই মানুষগুলোর পরিণাম খুব ভয়ানক হবে। আল্লাহ পাক এগুলা থেকে, এই ধরনের মুনাফিকি হাসরত অভ্যাস থেকে আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করুক। আব্দুল্লাহ ইবনে নবতল নামে এক মুনাফিক ছিল, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত থাকত। আর আমার নবীর দরবারে যা আলোচনা হতো, কথা হতো, সব কিছু মুনাফিকদের কাছে ডেলিভারি করত। একবার আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এক্ষুনি একজন লোক আসবে যার অন্তর খুবই কঠিন, সে দেখে শয়তানের চোখে। কিছুক্ষণ পর এলো আব্দুল্লাহ ইবনে নবতল, তার চোখগুলো ছিল নীল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে নবতল, তুমি আর তোমার সাথীরা আমাকে গালি দাও কেন? এই মুনাফিকের জাতগুলা আমার নবীকে গালি দিত, কেন গালি দাও? তখন এই মুনাফিক কসম খেয়ে বলল, সে এরূপ। মুনাফিক বলল, আমি এরকম করি না, কসম খেয়ে বলতেছি। তখন এই মুনাফিক তার সাথীদেরকেও নিয়ে আসলো, তারাও আমার নবীর সামনে মিথ্যা কসম খেয়ে বলল, আমরা আপনাকে গালি দিইনি। তখন এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ পাক সূরা মুজাদালার চোদ্দ নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আপনি কি তাদের দেখেননি যারা এমন লোকদের বন্ধু হয়েছে যাদের উপর আল্লাহর গজব রয়েছে? তারা বুঝে শুনে মিথ্যা শপথ করে। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের সমাজে এরকম আছে, পিছনে অনেক গালি দেয়, সামনে জিজ্ঞাসা করে বলে না না আমি তো তেমন কিছু বলি নাই। প্রতিটি সমাজে আছে, প্রতিটি ঘরে আছে এই ধরনের লোক, প্রতিটি মহল্লায় আছে এই ধরনের লোক, আপনার নিকটে আছে, আমার নিকটে আছে। আর এই ধরনের অভ্যাস আমার আপনার আছে কিনা এটাও দেখা দরকার। পিছনে উল্টা সিধা বলবে, সামনে জিজ্ঞাসা বললে ওয়াল্লাহ কসম আমি তো বলি নাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা মুনাফিকদের সুরত, সিরত, কালচার। আল্লাহ এই ধরনের কালচার থেকে আমাদের সবাইকে হিফাজত করুক। একবার চিন্তা করি এই ধরনের অভ্যাস আমাদের আছে কিনা, থাকলে এগুলা থেকে তওবা করি। মুকাশিফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি ওনার কিতাবে লিখেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে আনা হবে। আল্লাহ পাক ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দিবেন। তখন এই ব্যক্তি আবেদন করবে, হে আল্লাহ, আমাকে কোন দোষের, কোন অপরাধের কারণে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে? তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, তোমাকে এই কারণে জাহান্নামে পাঠানো হচ্ছে, তুমি ওয়াক্ত শেষে হয়ে যাওয়ার পর, অর্থাৎ সময় চলে যাওয়ার পর নামাজ পড়তে আর আমার নামে মিথ্যা কসম করতে, দুইটা অপরাধ। কাল কিয়ামতের দিন এই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে, দুইটা অপরাধ। সময় পার হয়ে যাওয়ার পর নামাজ পড়তো আর মিথ্যা কসম করত। আমাদের কি হবে? আমাদের মধ্যে অনেকের অভ্যাস আছে টাইম কাজা করে নামাজ পড়া, অনেকের অভ্যাস আছে মিথ্যা কসম খাওয়ার। একবার চিন্তা করি, আমরা তো হেসে হেসে গুনাহ করে ফেলি, হেসে হেসে কসম খেয়ে ফেলি, যেটা মনে হয় সেটা করে ফেলি। একবার কি কখনো চিন্তা করলাম আমার আপনার কি হবে? একবার কি হবে? বড় কঠিন কিয়ামত, বাঁচার সুযোগ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা যা শুনলাম আল্লাহ পাক এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।